ফটো স্টোরি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা ফিচার এবং সবথেকে জনপ্রিয় ফিচারগুলোর মধ্যে এখন একটা হচ্ছে ফটো স্টোরি। আমরা যদি ফটো স্টোরিতে আসি এবং এখানে যদি ক্লিক করি, আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে ফটো স্টোরি আসছে। আমাদের ইমেজগুলো আপলোড না করার কারণে এখানে সুন্দরভাবে আসছে না, অর্থাৎ মোবাইলে যেমন আমরা স্টোরি দেখি সেরকম এখানে ফটো স্টোরি। তো এই জায়গা থেকে আমরা ফটো স্টোরি অ্যাড করতে পারবো এবং ডিলিট করতে পারবো। অল ফটো স্টোরিতে আসলে আমরা এখানে ফটো স্টোরি ডাটাগুলো দেখতে পাবো। স্টোরি সেটিংসে যদি আসি, সেক্ষেত্রে স্টোরির যে লোগোটা, অর্থাৎ ফটো স্টোরির যে সাইডে লোগো থাকবে সেটা, এবং স্টোরি ডিউরেশন অর্থাৎ একটা স্টোরি কতক্ষণ থাকবে সেটা কন্ট্রোল করতে পারবো। এরপরে চলে আসি ফটো গ্যালারি। নিউ গ্যালারিতে ক্লিক করলে আমরা এখানে গ্যালারির টাইটেল এবং ইমেজ দিয়ে নতুন গ্যালারি তৈরি করতে পারি। এখানে আমাদের ডিফল্ট কিছু ইমেজ সেট করার অপশন রয়েছে। এই ফটো গ্যালারিটা বা এই ছবিটা কার নামে যাবে সেখানে সেটা আমরা এখান থেকে দিতে পারি এবং কোনো লেখকের নামে গেলে সেটাও দিতে পারি। এছাড়াও এখানে পাবলিশ ডেট রয়েছে, পাবলিশ ডেট থেকে আমরা ডেটটা চেঞ্জ করতে পারি। অল গ্যালারিতে আসলে আমরা সকল গ্যালারি এখান থেকে দেখতে পাবো। এর নিচে আমাদের রয়েছে ভিডিও গ্যালারি। ভিডিও গ্যালারিতেও একইভাবে আমরা এখানে ভিডিও টাইটেল, ভিডিও থাম্বনেইল এবং ভিডিও লিঙ্ক অথবা আইফ্রেম আমরা এখানে ব্যবহার করতে পারবো, অর্থাৎ ইউটিউব অথবা ফেসবুকে আপলোড করা কোনো ভিডিও আমরা এখানে দেখতে পারবো। এরপর রয়েছে ভিডিও ডেসক্রিপশন। ভিডিও ডেসক্রিপশনের মধ্যে ভিডিও সম্পর্কে কিছু টেক্সট থাকলে সেটা আমরা দিতে পারবো। এরপর রয়েছে পোল, অর্থাৎ অনলাইন জরিপ যেটাকে আমরা বলছি। প্রথমে নিউ পোলে গিয়ে আমাদেরকে পোলের টাইটেল দিতে হবে। তো প্রথম অপশন আমরা দিয়ে দিব এখানে হ্যাঁ, না, অথবা কোনো প্রশ্নের উত্তর হতে পারে। এখানে হচ্ছে দুই দুই নম্বর অপশন এবং তিন নম্বর অপশন। এরপর এখানে আমরা পোলের ইমেজ দিতে পারি, পাবলিশ ডেট এবং স্ট্যাটাস এখান থেকে চেঞ্জ করে দিতে পারি। অল পোলে আসলে আমরা সকল পোল দেখতে পারবো। পোল সেটিংসে যদি চলে আসি, এখানে পোলের যে ওপেন গ্রাফ ইমেজটা আছে সেটা আমরা দিতে পারি। পোলের যে ডিফল্ট ইমেজ রয়েছে সেটাও আমরা এখানে দিতে পারি। পোল যদি কোনো ইমেজ না থাকে সেটা কোনটা দেখাবে। সিঙ্গেল পোল অ্যাড, অর্থাৎ একটা পোলের ভিতরে যে বিজ্ঞাপনটা থাকবে সেটা আমরা এখানে দিতে পারি।